আজকে দেখো তোমাদের একটু মায়ের ঘাট দর্শন করাবো। চলো, মা সারদা মায়ের ঘাট। আর এই হচ্ছে মেন গেট, আর এই যে ট্রাম রাস্তার উপরেই বাগবাজার মায়ের ঘাট। শ্রী শ্রী মায়ের ঘাট দর্শন করো। ট্রেন আসছে, ভরা গঙ্গা।
गंगा जी जय कर लो, जय कर लो, जय कर लो बेटा, जय कर लो, यहीं से जय कर लो।
আর এই যে ট্রেন আসছে, আমি দাঁড়িয়ে রয়েছি।
देखो ट्रेन आ रही, आला ना ट्रेन, चलो।
এটা প্রিন্সেপ ঘাট যাচ্ছে এই ট্রেনটা, চক্ররেল, তোমরা জানো এটা বাগবাজার স্টেশন ঢুকছে। আর আমি চলে এসেছি মায়ের ঘাটে। এই যে শ্রী শ্রী মা সারদা মায়ের ঘাট। মা বাগবাজারে থাকতে এখানে স্নান করতেন, মায়ের ঘাট। ওহো, ট্রেনটা দাঁড়িয়ে।
যেহেতু পরের দিন ছট পুজো, তাই এখানে গান চলছে, তাই আমি আর নিজের ভয়েসটা ওখানে দিলাম না, তাই আমি এখানে ভয়েস দিলাম। অনেক কিছু দেখার ছিল, জানার ছিল, কিন্তু যেহেতু আমি ভিডিওটা একাই করছি, আর আমি সামনে থেকে আমার এই যে মায়ের এখানে একটা মূর্তি করা রয়েছে কাঁচের ঘরের মধ্যে, তাই স্পষ্ট মাকে দেখাতে পারলাম না। আর এই যে পরিবেশটা এত সুন্দর, মায়ের ঘাট, এখানে এই যে ছোট্ট একটা মন্দিরের মতো করা রয়েছে, এটাই মায়ের ভেতরেই রয়েছেন। তা এটা কাঁচের মধ্যে দিয়ে হালকা বোঝা যাচ্ছে মা রয়েছেন এখানে। এখান থেকেই মা যেন সবাইকে আশীর্বাদ করেন। সবাইকে দর্শন করালাম মাকে, মায়ের ঘাটও সবাইকে দর্শন করালাম। অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না, এখানে মা সারদা মা আসতেন, স্নান করতেন যখন বাগবাজার বাড়িতে থাকতেন। তা এই ঘাটটা অনেকবার এসেছি কিন্তু তখন ভিডিও করা হয়নি। যাই হোক, হঠাৎ মনে হলো যে মায়ের ঘাটে একটু ভিডিও করি। তা এইখানে দেখো বাগবাজার, এখানে কিছু লেখা রয়েছে, তা সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাইকের আওয়াজের জন্য আমি নিজে কি কি বললাম, কি কি দেখালাম সেগুলো আর বলতে পারছি না। যাই হোক, অপূর্ব একটা জায়গা, দর্শনীয় জায়গাই বলতে পারো। আর খুব ভালো লাগলো আমারও দেখে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটাও ভালো লাগলো। অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা দেখো ভালো করে মন দিয়ে। আর বারবার ঠিক যেন মায়ের এই মন্দিরটা আকর্ষণীয়, যেন মা টানছে বারবার, যেন বলছে যে এখানে আসতে।
এখানে মায়ের মূর্তি কিন্তু যেহেতু কাছের মন্দিরের কাছের ভেতরে রয়েছে বোঝা যাচ্ছে না।
তা দেখা যাক মাকে এখান থেকে ঠিক করে তোমাদের দর্শন করাতে পারি কিনা। চারিদিক দিয়েই আমি চেষ্টা করছি যে তোমাদের মাকে দেখাবার জন্য, কিন্তু যেহেতু একটু মোটা কাঁচ, তাই মাকে ঠিকভাবে তোমাদের দেখাতে পারছি না। তা এই দেখো আমি সামনে ক্যামেরায় চলে এসেছি। আর খুব সুন্দর পরিবেশ, ওয়েদারও খুব সুন্দর।
দেখো পিছনেই মায়ের ঘাট, এখানে এই মায়ের মন্দির এখানে করা রয়েছে স্থাপিত, কিন্তু যেহেতু কাচের মধ্যে রয়েছে দেখানো যাচ্ছে না, স্পষ্ট বোঝা যাচ্ছে না।
আর সেদিনকে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর গান চলছে বলে আমি তোমাদেরকে বলছিলাম যে এটাই মায়ের মন্দির করা রয়েছে একটা কাঁচের ঘর।
আর দেখো দূরে নৌকা,
আর সুন্দর পরিবেশ, সুন্দর একটা মা গঙ্গা দর্শন করো, মায়ের ঘাট দর্শন করো। আর এখানে আগে গঙ্গা আরতি হতো, খুব অপূর্ব একটা এ ছিল, তখন ভালো লাগতো। আমি একবার এসে দেখে গেছিলাম, তারপরে আর আসা হয়নি।
দূরে একটা বোট যাচ্ছে দেখতে পাচ্ছ,
তা এখানে এই দেখো বিশাল একটা যে মানে বোট জলের মধ্যে যাওয়া আসা করে, মাঝে মাঝেই থাকে এখানে। আমার যেন এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, আমি ভিডিও তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি। ভিডিওটা যে কত বড় হয়ে যাবে সেটা আমার আর ধ্যান জ্ঞান নেই। আমার এত ভালো লাগছে জায়গাটা। আরও কেউ সঙ্গে আমার সঙ্গে থাকলে আরও ভালো হতো। আর কিছুদিন আগেই জেনে থাকবে যারা স্যান্ডি ভাইকে তোমরা চেনো, স্বপনদার ভাগনা সঞ্জয়, সেও এসছিলো।
দূরে একটা নৌকা যাচ্ছে।
সঞ্জয় না, স্যান্ডি ভাই মানে সন্দীপ ভাই, তা সে এসছিলো এখানে। তা সে যখন এসছিলো, তা সে চলে যাওয়ার পর আমায় ফোন করেছিল, দিদি আমি এই মাত্র বাগবাজার ঘাট থেকে ঘুরে এলাম। তা তখন আমার খুব মন খারাপ হয়েছিল যে ভাই যদি একটু বলতো আমার বাড়ির কাছাকাছি আমি চলে আসতাম, ভাইয়ের সাথে দেখা করতাম। ভাইও এসছিলো, ভাইও চিনতে পারবে এই ঘাটটা দেখে যে না আমি এখানে এসছিলাম। তা সেটাও তোমাদের সামনে শেয়ার করলাম, ভাইয়ের কথাও বললাম। ভাই বেশ কিছুদিন মানে বেশি দিন হয়নি এখান থেকে গেছে, এখানে এসছিলো গঙ্গার ধারে মাকে দর্শন করতে, মায়ের ঘাট দর্শন করতে। যাই হোক, সে অনেক দূরে থাকে, আলিপুরদুয়ার থেকে সে এসে ঘুরে গেল মায়ের ঘাট। আর আমার বাড়ির কাছে আমি যাব না, তাই আমিও একটু এসে ঘুরে গেলাম। খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু দেখো মন দিয়ে, ভালো লাগবেও।
বুঝতে পারছো
লেবু চা খাবে?
মায়ের এখানে বাগবাজার ঘাটের সামনে ট্রেনটা চলে যাচ্ছে, দুটো ট্রেন পাশাপাশি।
লেমন টি, লেবু চা,
এই যে মায়ের মন্দির, মানে এখানে মায়ের একটা মূর্তি রয়েছে। মন্দিরটা একটু দূরে, কিন্তু মায়ের ঘাট তোমাদের সাথে দর্শন করালাম। এই যে পিছনে দেখছো এখানে মায়ের মূর্তি রয়েছে, কিন্তু কাঁচের মন্দিরে রয়েছে।
আদা চা, মশলা চা,
3 মাস জেলে থাকবে আর 2000 টাকা দেবে। বলে বলে বৃষ্টি আছে, আর বোকাচোদা বৃষ্টি আছে, এসবিআই ওখানে ঢোক না।
মশলা চা, লিকার চা,
বন্ধুরা দেখালাম বাগবাজার মায়ের ঘাট, স্নানের ঘাট। এটাই হচ্ছে বাগবাজার মায়ের স্নানের ঘাট। আর এই চক্র রেল পাশ দিয়ে যাচ্ছে, আর আমি মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আর মায়ের ঘাটটা তো তোমাদের দেখালাম, স্নানের ঘাট, সবাই স্নান করছে। আর চলো
চা খাবে?
চলো বাগবাজারের একদম স্টেশনের ওপর দিয়ে যাচ্ছি, চক্ররেল স্টেশনের ওপর দিয়ে আমি বাড়ি ফিরছি। আর এই মনোরম দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এখানে ছট পুজোর গান চলছে, তাই আমি এখানে মিউট করে দিয়েছি। তা ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখো মন ভরে যাবে। তা এখানে আমি একা একাই চলছি, একা একাই ভিডিও বানাচ্ছি। সঙ্গে যদি আরও কেউ থাকতো আমাদের একসাথে মজা হতো, মজা করতে পারতাম। কিন্তু আমি একা একা কী আর বলবো, নিজে নিজেই ভিডিও বানাচ্ছি।
মশলা চা, লিকার চা, গরম চা, আদা চা, আদা চা, লেবু চা, লেমন টি, লেবু চা, মশলা চা, লিকার চা, লেবু চা খাবে? আদা চা, মশলা চা, আদা চা খাবে?
সামনে গঙ্গা পেরিয়ে এই যে বাগবাজার স্টেশন, চক্র রেলে।
আর এই রাস্তা গাড়ি যাওয়ার দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে গলিটা হচ্ছে বাগবাজারের রাস্তার গলিটা, এখানটাই আমরা বিপত্তারিণী পুজো করাতে আসি। আর এটাতেই একদম সামনে। আর এখানে মন্দিরও রয়েছে, এখানে বিপত্তারিণী মন্দির সব রকম। সামনে লঞ্চ ঘাট, বাগবাজার লঞ্চ ঘাট, আর সামনে শ্মশান। আর এই শ্মশানে আমাদের পুরো ফ্যামিলি মোটামুটি শ্মশানে দেওয়া হয়, তো দেখাই। আর এই যে লঞ্চ ঘাট। বন্ধুরা, তাহলে তোমাদের সাথে দেখলে শেয়ার করলাম বাগবাজার মায়ের স্নানের ঘাটটা। আর তার সঙ্গে আমাদের এই কাছেই বাড়ি, ফেরার পথে আস্তে আস্তে এই যে চারিদিকে মনোরম দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আমি আমার বাড়ির দিকে রওনা, বাপের বাড়ির দিকে রওনা হচ্ছি। তা এই পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর সামনেই শ্মশান ঘাট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। ঠিক আছে, টাটা।